ফ্রাঙ্ক ফ্রাঙ্ক এবং ফাউল।
একই সাথে দুজন ম্যাচ অফিসিয়ালের
ফ্রাঙ্ক ফ্রাঙ্ক এবং ফাউল।
একই সাথে দুজন ম্যাচ অফিসিয়ালের যদি কতটা দক্ষ, কতটা পরিপক্ক দুজন match official.
ফ্রাঙ্ক কিন্তু তেরে এসেছিল, কারণ কি বলটা কিন্তু one is to one হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু ফ্রাঙ্ক তেরে চলে এসেছিল।
Pran, this is the part of football. Pran very good player.
ও ধনু থেকে স্তাম, দেখা যাক গোলের সুযোগ। ও হো হো, ফ্রাঙ্ক কিন্তু পিছন দিক দিয়ে একটা ধাক্কা মারলো কিন্তু।
চমৎকার স্টাফের কাছে অপরচুনিটি, সুযোগ রয়েছে,
স্তাম স্তাম গোল কি হবে এখানে? ও গোল করলো স্তাম, গোল করলো এবং সমতায় ফেরালো স্তাম। রাকেশ দা, ও রাকেশ দা, গুড গোল, গুড গোল। দাদা আচ্ছা রাতে আসবে, ঠিক আছে, আসলে দেখা হবে দাদা।
অপরচুনিটি অপরচুনিটি কাট আউট করেছে নিজেই শট এবং
ধনু ধনু, ও হো হো, বিট্টু, লাভলি লাভলি ক্লিয়ার, ভালো ক্লিয়ার। কি খেলার রেজাল্ট কিন্তু ওয়ান জিরো। রাজপুর লস্কর ধাবা, ওরে বুম্বা বুম্বা। নতুন হাট আজাদ স্পোর্টিং ক্লাব। ই হি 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 হি,
ওর বুকি রে বুকি।
কি হলো এটা? মারিও কিন্তু একদম। আমি যা নতুন হাটের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন রোহিত।
তো ফার্স্ট ভোটকো by the team of Ammijan Natunhat.
Rohit দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে রাকেশ দা। রাকেশ দা কিন্তু দলের হয়ে প্রথম গোলটা করেছিল কিন্তু।
এক্ষেত্রে কিন্তু অনবদ্য save,
Good save Rakesh da, good
এক্ষেত্রে কিন্তু অনবদ্য save, সঠিক লাইনে বলতে হবে goalkeeper Rakesh.
good save Rakesh da, good save, good save Rakesh da. ভালো সেভটা করলো কিন্তু রাকেশ দা,
রাজপুর নতুন ধাবা শুরুতেই অ্যাডভান্টেজ
প্রথম শটেই কিন্তু সেভ করলো। রাজপুর লস্কর ধাবা, রাজপুর লস্কর ধাবার হয়ে কিন্তু প্রথম শট নিতে এসছে প্রীতম, দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে লকাই।
প্রতিপক্ষের গোলকিপার লকাই
লকাইয়ের কাছে কিন্তু চ্যালেঞ্জ রইল, সেভ করতেই হবে টিমকে জেতাতে হলে। অপরদিকে প্রীতম যদি গোল করে তাহলে কিন্তু এগিয়ে থাকবে টিম। গোল,
পাঁচ পোস্টে প্রতিহত হয়েছে।
গোল হলো,
দেখবেন গোল হয়েছে, goal score.
গোল হলো।
Thank you so much. অনবদ্য সত্যি বিশ্বমানের গোল, ব্রিলিয়ান্ট টেকনিক, ব্রিলিয়ান্ট এফোর্টস, অন্যতম দৃষ্টিনন্দন দর্শনীয় গোল।
প্রীতম কিন্তু ভালো গোলটা করলো। আর জানি রাখি আমি যার নতুন হাটের হয়ে কিন্তু সেকেন্ড শট নিতে এসছে গোবিন্দ এবং গোলে রয়েছে রাকেশ দা। রাকেশ দা কিন্তু প্রথম শটটা কিন্তু ভালো সেভ করেছে। দেখা যাক সেকেন্ড শট কি হয়। গোবিন্দ সময় নিচ্ছেন কিন্তু একটু শটটা নেওয়ার জন্য।
অনেকটা সময় নিল কিন্তু গোবিন্দ, কি হবে? ও পরপর দুখানা সেভ। অনেকটা সময় নিল কিন্তু গোবিন্দ, কি হবে? ও পরপর দুখানা সেভ, পরপর দুখানা save. Lovely save, lovely save Rakesh দা, লাভলি সেভ।
দলের জন্য কঠিন কাজ, আত্মনির্ভরতার প্রতীক, স্পাইডারম্যান, সুপারম্যান। আরো একবার দলের জন্য the foreigner legend star player as striker, অনবদ্য ম্যান ইন ফর্ম ফ্রাঙ্ক।
Rajpur Laskar ধাবার হয়ে কিন্তু সেকেন্ড শট, গোল করলেই জিতে যাবে, কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে। ফ্রাঙ্ক দলের উইনিং শট নেওয়ার জন্য এসছে। ফ্রাঙ্ক কি গোল করতে পারবে নাকি লকাই সেভ করবে, কি হয় দেখা যাক। বলা যায় উইনিং শট এটা ফ্রাঙ্কের কিন্তু winning shot. Second shot goal করলেই একদম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে ফ্রাঙ্ক। অপরদিকে কিন্তু লকাই কিন্তু গোল পোস্টে রয়েছে, কি হবে? রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ফ্রাঙ্ক কিন্তু নাচ করে করে শটটা নেয়। এই দেখো যেটা বলেছিলাম,
এই শটে কিন্তু বিষ ছিল এক ছবারই ছবি এবং পাশাপাশি প্রতিপক্ষকে বোঝাতে চাইল আপনি কুর্সি কি পেটি মারলো क्योंकि मौसम बिगड़ने वाला है।
ও গোল। এবং বলতে বলতে এখানেই ম্যাচ সমাপ্ত হলো। বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। রাজপুর লস্কর ধাবা তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো এবং প্রশংসা করতে হবে রাকেশ দার।
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল রাজপুর নস্কর ধাবা টিম কিষান। ফ্যান্সকে देगा Jharkhand hero of the match.